এগুলো হচ্ছে কাঠের নৌকা। নৌকাগুলো অনেকটাই মেরামত প্রয়োজন, তাই শুকনোতে এগুলো রাখা হয়েছে। আমি যে জায়গাতে আছি এটি হচ্ছে কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলার আদমপুর ইউনিয়নের বিশাল একটি নৌঘাট। এখান থেকে বাংলাদেশের বেশ কিছু এলাকায় নৌকা দিয়ে যাতায়াত করা যায়, ভৈরব, আজমিরিগঞ্জ ইত্যাদি অঞ্চলে। আর এটি হচ্ছে দোলেশ্বরী নদী, এটি গিয়ে সরাসরি চাঁদপুরে গিয়ে লেগেছে। মেঘনা নদী আমরা অনেকেই বলে থাকি। এখানে যারা নৌকা ঠিক করে তাদের সাথে কথা বলবো এবং নৌকা কিভাবে ঠিক করে এবং কত সময় লাগে এবং তাদের মজুরি কত, এসব বিষয় নিয়ে কিন্তু আজকের আলোচনা। আপনার নামটা কি?
মনোদীপ সূত্রধর।
কত বছর যাবৎ নৌকার কাজ করেন?
প্রায় পনেরো ষোলো বছর।
জন্মসূত্রে কি নৌকা কাঠমিস্ত্রি, মানে ঘরবাড়ি নির্মাণ করেন না, পাশাপাশি নৌকা?
জি। কাঠ মিস্ত্রি করি। নৌকা।
আপনি কোনটাতে এক্সপার্ট, ঘরবাড়ি না নৌকাতে?
নৌকা।
নৌকা। আপনি কি রোজে কাজ করেন না কন্টাকে?
কন্টাকে করি, রুজে করি।
রোজে যদি করেন কত টাকা নেন পার ডে?
রুজে করলে বারোশো,
আর কন্টাকে নিলে
কন্টাকে এটা নাও বুঝছে।
না বুঝছে। তো আপনার কেমন ইনকাম হয় মাসে?
মাসে হয়তো তিরিশ হাজার হয়, চল্লিশ হাজার হয়।
একটা নৌকা মানে নতুন গড়তে কত সময় লাগে? এই নৌকাগুলো, বড় নৌকাগুলো
প্রায় এক মাস লাগে।
এক মাস লাগে। কতজন শ্রমিক লাগে?
ও তিন চারজন লাগবো, চারজন লাগবো।
চারজন লাগবো। আচ্ছা, নৌকাতে যে খাটগুলো ব্যবহার করা হয় কি খাট?
তা আপনার ওই যে এখন বর্তমানে সাম্বল দেয়, আগে তো জারুল দিত, সিটাকে জারুল লোহা দিত।
হুম, তো কোনটা নদী নদীর জন্য ভালো, কোন খাট?
পানির লেগে
জারুলি জারুল বালা
এমনি তুলা গাছ কেমন হয়
না তোলা বালা
তোলা গাছ কিছু কাজের না।
না, তোলা গেছে। জারুল, রঙ্গি, শিল্করুই,
হুম
এগুলো?
চাম্বল এসব।
যার হইল আর হইলে গিয়ে আমরা লোহা সেরা
রঙ্গি।
আচ্ছা।
চিটাঙ্গা জারুল আর কি। নৌকা নৌকা আমরা।
এখানে একজন নৌকার মালিক পেয়ে গেছি, আমি ওনার সাথে কথা বলবো, দেখি উনি কত বছর যাবৎ নৌকা চালায় নদী পথে এবং কেমন ইনকাম হয় ইত্যাদি বিষয়ে। এই জায়গাটি তারা মেরামত করছে এবং ভালোভাবে রিপেয়ারিং করলেই কিন্তু নদীতে এই নৌকাটা চালাবে, না হলে কিন্তু দুর্ঘটনার শিকার হতে পারে। আর যেহেতু আমি খুব কাছে নদীর নৌঘাটে, আর নৌঘাটের যে দৃশ্য সেটা তো আপনাদের অবশ্যই দেখালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম কবির।
কত বছর যাবত নৌকা চালান?
চোদ্দ টাকা পনেরো বছর।
তো নৌকা চালিয়ে ফ্যামিলি চালাইতে কেমন হয়, কষ্ট না ভালো?
হ্যাঁ ভাই, চার পাঁচ মাস মোটামুটি আরা মানে চলে সংসার, আর এই পরে তো অন্য কাজ করতে কোনো রকম আর কি চলে আসে।
এই নৌকাটা কি আপনার নিজেরই?
জি।
কত লাখ টাকা দিয়ে নৌকাটা কিনছেন?
নৌকাটা ভাই কিনা হয়েছিল আপনার দুই লাখ, এখন এটা মেরামত করতে লাগবো বর্তমানে আরো এক লাখ, তিন লাখ টাকা।
হুম, তিন লাখ টাকা দিয়া। আপনার নৌকাতে কি কি আনবেন?
এটা গাছ আনবো, গরু আনবো, অনেক কিছু আর কি, যেই যেটা পাওয়া যায়।
মানুষ টানবেন না?
না মানুষরা নৌকা আছে আর আমার নামাজ
আপনার কয়টা নৌকা আছে?
আমার নৌকা দুইটা।
তো একটা নৌকা রানিং এ আছে।
জি জি
তো নদীতে নৌকা চালাইতে বসার সময় ডাকাতির শিকার হইলে কি করেন? সর্বশান্ত হয়ে যাওয়ান লাগে।
জি করে অনেক কিছু সব রাখে দেয়, এমনকি মেশিন টিশিন খুলে মতো রাখে দেয়।
মানে নদী পথে এটাই রিস্ক সবচেয়ে,
এই সবচেয়ে তো বড় রিক্স এটা।
আর এমনিতে শান্তি আছে।
এমনি মোটামুটি শান্তি আছে।
ওনার এই নৌকাটা অনেকটাই বড়, ওনার দুইটি নৌকা আছে, আর একটা নৌকা এখন মেরামত করার জন্য দিচ্ছে, আর একটি হচ্ছে মানুষ আসা যাওয়া করে, অর্থাৎ যাত্রী টানে। এই তোমাদের কেমন লাগে নদী দিয়া সাঁতার কাটতে?
অনেক ভালো।
তাই ওদের সাথে কথা বললাম, ওদের সম্পর্কে জানলাম এবং নদীতে তাদের যে মিলে মিশে একাকার বা নদীতে সবসময় তাদের মিলন বন্ধন বা নদীতে তাদের কর্মের সবচেয়ে বড় উৎস, তারা কিন্তু এটাকে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং নিয়মিত নৌকার সাথে কিন্তু তাদের ওঠা বসা হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা কিন্তু নৌকাতেই থাকে। ভিডিওটি কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন, পেজটি ফলো করবেন। আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।